হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে সম্রাট এক্সক্লুসিভ সিরিজের তোমাদের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের ভূগোল সহায়িকা, বা তোমরা বলতেই পারো ভূগোল সাজেশন কাম যে সহায়িকা। তো সুপ্রিয় বন্ধুরা, চলো আমরা সবার প্রথমে দেখে নিচ্ছি ফ্রন্ট লুকটা। এটা হচ্ছে বইয়ের ফ্রন্ট লুক, আরও সামনে থেকে দেখে নাও। সম্পূর্ণ প্রশ্নোত্তর, সংসদের নমুনা প্রশ্ন প্লাস একগুচ্ছ প্রশ্নের সেট, ওকে, তুমি পেয়ে যাবে এই বইটাতে। তো এডিটেড বাই জিৎ মৌলিক, এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক আর এটা হচ্ছে বইটার ব্যাক লুক, দেখতে পাচ্ছ। এবার চলো আমরা বইটার মধ্যে কি রয়েছে সমস্ত A to Z তথ্য জেনে নিই। তো প্রথম পেজ লোটানোর পর এরকম একটি পেজ আমরা পেলাম, champion series Samrat exclusive suggestion class 11 semester 2 semester সহায়িকা 24-25 ভূগোল। বইটির লেখক হচ্ছেন শুভঙ্কর দাস স্যার, সম্পাদনায় রয়েছেন জিৎ মৌলিক স্যার। এই বইটি মৌলিক লাইব্রেরি দ্বারা প্রকাশিত বই। তো তারপরে এখানে বইটির যে মুদ্রিত মূল্য যেটা করা হয়েছে 150 টাকা, প্রতিটি বইয়ের মুদ্রিত মূল্য করা হয়েছে 150 রুপিজ। এর উপর কিন্তু তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে। তারপর তোমাদের সূচিপত্র লক্ষ্য করো, সমস্থিতির ধারণা, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, আবহাওয়া ও জলবায়ু, বায়ুমণ্ডল, এই সূচিপত্র অনুযায়ী কিন্তু বইটিতে আলোচনা রয়েছে এবং সর্বোপরি রয়েছে নমুনা প্রশ্ন। তো চলো আমরা দেখে নিচ্ছি বেশ কয়েকটা অধ্যায়। প্রথমে রয়েছে পর্ব 1, প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ। ইউনিট 1-এ রয়েছে সমস্থিতির ধারণা, যেখানে কতগুলো 2 মার্কের প্রশ্নোত্তর রয়েছে। সমস্থিতি কাকে বলে, অভিকর্ষজ বিচ্যুতি বা অভিকর্ষজ অসঙ্গতি কাকে বলে, সীমাটোজেনি কি, প্রতিবিধান তল কাকে বলে, এগুলো রয়েছে। ওকে, তারপর এই পাশটাতে দেখো, লক্ষ্য করো একটু, এইরই সমস্থিতি মতবাদটি আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তারপর এখানে রয়েছে প্যাটের সমস্থিতি মতবাদটি আলোচনা করো, এটি সংসদ নমুনার প্রশ্ন এবং উত্তরটিও রেডি করা রয়েছে। কিন্তু 5 নম্বরের ক্ষেত্রে যদি প্রশ্নগুলি হয় সেক্ষেত্রে উত্তরে আরও কিন্তু সংযোজন প্রয়োজন আছে। যদি 3 নম্বরের ক্ষেত্রে প্রশ্নটি হয় সেক্ষেত্রে ঠিক আছে, কিন্তু 5 নম্বরের ক্ষেত্রে আরও কিছু সংযোজন নিশ্চয়ই প্রয়োজন। এখানে আরও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, এইরির মতবাদ এবং প্যাটের মতবাদের মধ্যে পার্থক্য, 3 মার্কের প্রশ্ন হিসেবে ঠিক আছে উত্তরটি। ওকে, তো এরপর আমরা চলে যাচ্ছি ইউনিট 2, ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, যেখানে প্রথমে রয়েছে 2 মার্কের বিভিন্ন প্রশ্ন উত্তর। প্রথমেই রয়েছে ভূ বিপর্যয় কাকে বলে, তারপর রয়েছে ইউস্ট্যাটিক এবং সমস্থিতিক আলোড়ন কাকে বলে, ঊর্ধ্ববঙ্গ ধারা, এরকম করে অনেক আছে। দেখো প্রশ্ন তোমরা দেখতে পাবে, 2 মার্কের প্রশ্ন উত্তর। সাজেস্টিভ টাইপে বইটি করা হয়েছে, আগেই বলেছি যে সাজেশন কাম সহায়িকা, তো এখানে অবশ্যই সাজেশনের ভিত্তিতে কিন্তু প্রশ্নগুলো সেট করা হয়েছে।
রেগোলিথ কাকে বলে, সোলাম কাকে বলে, এরকম করে একাধিক প্রশ্নোত্তর রয়েছে। মৃত্তিকার পিএইচ কাকে বলে, তোমরা বইটি হাতে পেলে আরও ভালো করে দেখে নেবে। ওকে, তো 29টি 2 মার্কের প্রশ্নোত্তর আমরা পেলাম। তারপর সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তরভিত্তিক প্রশ্ন 3 বা 5 মার্কের যেগুলো রয়েছে, প্রথমে দেখো পার্থক্য রয়েছে অন্তর্জাত এবং বহির্জাত প্রক্রিয়ার মধ্যে পার্থক্য। তারপর এখানে রয়েছে মহিভাবক আলোড়ন এবং গিরিজনী আলোড়নের মধ্যে পার্থক্য। তারপর ভাঁজ থেকে দেখো ভাঁজ গাঠনিক উপাদান বা ভাঁজ সৃষ্টির উপাদানগুলি আলোচনা করো। ভাঁজ সৃষ্টির যে উপাদানগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো ভাঁজ সৃষ্টির কারণ বা পদ্ধতি লেখো, এটি একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে আছে প্রতিসম ভাঁজ এবং অপ্রতিসম ভাঁজের মধ্যে পার্থক্য। এখানে রয়েছে শায়িত ভাঁজ এবং উদ্ঘট্ট ভাঁজের মধ্যে পার্থক্য। ইম্পর্টেন্ট প্রশ্ন, ঊর্ধ্ববঙ্গ এবং অধবঙ্গের মধ্যে পার্থক্য। ভাঁজ ভূমিরূপের উপর গঠিত বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীর বর্ণনা দাও। তাহলে ভাঁজ ভূমিরূপের উপর গঠিত বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীর বর্ণনা দাও, এটিও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। সংসদ নমুনা প্রশ্ন, খেয়াল রাখতে হবে, সংসদ নমুনা প্রশ্ন এটি। ভাঁজের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো, এটিও ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। এখানে আছে ভাঁজের যে শ্রেণীবিভাগ, সেই শ্রেণীবিভাগ করো, খুব সুন্দরভাবে শ্রেণীবিভাগটি আলোচনা করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এরকমভাবে আলোচনা পাবে বইটিতে। ভাঁজ গঠনযুক্ত অঞ্চলে নদী ব্যবস্থার বিবর্তন আলোচনা করো। এরপর চ্যুতি থেকে বিভিন্ন প্রশ্ন, প্রথমের প্রশ্নটি সংসদ নমুনা প্রশ্ন, চ্যুতি সৃষ্টির উপাদান বা গাঠনিক উপাদান বা চ্যুতি জ্যামিতিক উপাদানগুলি আলোচনা করো। তো তোমরা দেখবে, এই যে দেখতে পাচ্ছ চ্যুতির শ্রেণীবিভাগ করো অথবা উৎপত্তি অনুসারে চ্যুতির শ্রেণীবিভাগ করো, এই যে আছে। এখানে রয়েছে চ্যুতির ফলে সৃষ্ট ভূমিরূপ সম্পর্কে আলোচনা করো, সেটিও তুমি দেখতে পাচ্ছ। এরকমভাবে তুমি কিন্তু একাধিক প্রশ্নোত্তর পেয়ে যাবে। আবহবিকার এবং মৃত্তিকা, তো এখানে দেখো জলবায়ু কিভাবে আবহবিকারকে প্রভাবিত করে অথবা আবহবিকার ও জলবায়ুর সম্পর্ক লেখো, সেটি খুব সুন্দরভাবে আলোচনা রয়েছে। তারপর দেখো আবহবিকারের শ্রেণীবিভাগ করো, সেটি আলোচনা রয়েছে। আবহবিকার এবং ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য লেখো। এপাশে দেখো যান্ত্রিক আবহবিকার, রাসায়নিক আবহবিকারের মধ্যে পার্থক্য, বিভিন্ন একাধিক প্রশ্নোত্তর তোমরা দেখে নেবে। সবটা তো বলা সম্ভব নয় ভিডিওতে, তোমরা দেখে নাও, এই যে আমি সামনে থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওকে, প্রচুর পার্থক্য রয়েছে যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। যান্ত্রিক আবহবিকারের পদ্ধতি বা প্রক্রিয়াগুলি আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। রাসায়নিক আবহবিকারের প্রক্রিয়া বা পদ্ধতি আলোচনা করো, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মৃত্তিকা সৃষ্টিতে জলবায়ু, ভূপ্রকৃতি এবং আদিশিলার প্রভাব আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখতে পাচ্ছ তোমরা। এই যে অ্যালুভিয়েশন এবং ইলুভিয়েশনের মধ্যে যে পার্থক্য সেটা তোমরা এখানে পেয়ে যাবে।
তো এইভাবেই কিন্তু বইটিতে আলোচনা করা রয়েছে ধাপ চাষ, ফালি চাষের মধ্যে পার্থক্য, ঠিক আছে। তো এইভাবেই তোমরা পাবে। তো চলো এরপর আবহাওয়া জলবায়ু রয়েছে, প্রথমে 2 মার্কের প্রশ্ন উত্তরগুলো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, দেখে নাও, একটু সামনে থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এভাবে কিন্তু ফেরেলের সূত্র কী এগুলো রয়েছে, প্রাকৃতিক সৌর পর্দা কাকে বলে, তারপরে তোমার 3 বা 5 মার্কের যে প্রশ্নগুলো সেগুলোর উত্তর রেডি করা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। সাজেস্টিভ বইটি খুব সুন্দর কিন্তু বইটি তৈরি করা হয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। অবশ্যই আমার ব্যক্তিগত মত, তোমরা বইটি পারচেস করতে পারো। অবশ্যই পারচেস করার পূর্বে ভালো করে তোমরা বইটি দেখতে পারো, বা তোমাদের কোনো শিক্ষক কিংবা শিক্ষিকা মহাশয় বা মহাশয়ার পরামর্শ অবশ্যই নিতে পারো, সেক্ষেত্রে তোমাদের আরও সুবিধে হবে সঠিক বইটি নির্বাচন করার ক্ষেত্রে। উত্তপ্ত হওয়ার পদ্ধতি অনেক কিছুই রয়েছে, এলনিনো লানিনার মধ্যে পার্থক্য, আবহবিকার জলবায়ুর মধ্যে পার্থক্য, একাধিক প্রশ্নোত্তর রয়েছে। সব কিছুটা তো দেখানো সম্ভব নয়। এবার বায়ুমণ্ডল রয়েছে, এটাও দেখবে। তো আমরা আরও একটি শেষের দিকে অধ্যায় দেখে নেব। তো চলো আমরা অ্যাট ফার্স্ট যেটা দেখে নিচ্ছি সেটা হচ্ছে তোমার দ্বিতীয় স্তরের যে, হ্যাঁ, পর্ব 2 মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, ইউনিট 1 দ্বিতীয় স্তরের ক্রিয়াকলাপ। তো এখানে বিভিন্ন দেখো 2 মার্কের প্রশ্নোত্তর প্রথমে রয়েছে। ফুড লুজ বা শিকড় আলগা শিল্প কী, অনেক রয়েছে। পণ্যসূচক কাকে বলে বা মেটেরিয়াল ইন্ডেক্স, রিমোট সেন্সিং কাকে বলে, বিশুদ্ধ এবং অবিশুদ্ধ কাঁচামাল কাকে বলে আছে। এরকম করে একাধিক প্রশ্নোত্তর রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। শিল্পের প্রকার, আচ্ছা শিল্পের শ্রেণীবিভাগ করো, সেটিও ছকের সাহায্যে দেখানো রয়েছে বইটিতে খুব সুন্দরভাবে। শিল্পের অবস্থানের ক্ষেত্রে কাঁচামাল এবং পরিবহনের ভূমিকা বা প্রভাব লেখো। এই পাশে ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বন্টন লেখো, চীনে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বন্টন, আমেরিকা যুক্তরাষ্ট্রে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বন্টন লেখো, চীনে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে উন্নত কেন, চীন খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে উন্নত কেন, সেই বিষয়টি আলোচনা রয়েছে। আমেরিকা যুক্তরাষ্ট্র খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে উন্নত কেন, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সুবিধা এবং অসুবিধা, এরকম করে একাধিক প্রশ্ন উত্তর তোমরা পেয়ে যাবে বইটিতে। ভারত খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে উন্নত কেন, তো এরকম দেখতে পাচ্ছ, দেখে নাও। মৎস্য চাষের উন্নতির কারণ, জাপান মৎস্য চাষে উন্নত কেন। এবার এইখানে দেখো তুমি কিছু পার্থক্যও পেয়ে যাচ্ছ, কিছু পার্থক্য যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেরকম পার্থক্যও কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো এইভাবেই তুমি দেখতে থাকো।
যেহেতু সাজেশান কাম সহায়িকা, সুতরাং দৃষ্টিভঙ্গি তেমনটাই রয়েছে। তো এরপর মানবীয় ভূগোলের ইউনিট 2টা তোমরা একটু দেখে নেবে। আমরা মুভ করতেছি পরবর্তী যে আমাদের চ্যাপ্টার রয়েছে ভারতের অরণ্য। ভারতের অরণ্য এটা অবশ্যই আমরা দেখে নেব। তো চলো ভারতের অরণ্য এটা একটু দেখে নিচ্ছি। ভারতের অরণ্য, এখানে দেখো ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের বন্টন এবং ব্যবহার বা গুরুত্ব লেখো, 2 মার্কের কিছু প্রশ্ন উত্তর রয়েছে দেখতে পাচ্ছ। কৃষি বনসৃজন কাকে বলে উদ্দেশ্য লেখো, সামাজিক বনসৃজনের উদ্দেশ্য লেখো, অরণ্য সংরক্ষণের পদ্ধতি বা উপায় লেখো, এরকম করে রয়েছে বিভিন্ন প্রশ্ন উত্তর। সামাজিক বনসৃজন, কৃষি বনসৃজনের মধ্যে পার্থক্য, ভারতের প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয়, সেখান থেকে দেখো প্রশ্নোত্তর সেট করা হয়েছে। ওভারঅল প্রত্যেকটা চ্যাপ্টারকেই কিন্তু গুরুত্ব দিয়ে বিভিন্ন প্রশ্নোত্তর যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু সিলেক্ট করে তার উত্তরগুলো আলোচনা করা হয়েছে। তবে কিছু কিছু জায়গায় 5 নম্বরের উত্তরগুলো আরেকটু যদি সংযোজন করা হয় সেক্ষেত্রে ভালো হবে। অবশ্যই তোমাদের শিক্ষক বা শিক্ষিকারা রয়েছেন, তাদের পরামর্শ নেবে এবং প্রস্তুতিটাও প্রথম থেকেই নাও, কারণ তোমাদের 6 মাস অন্তর কিন্তু এক্সামটা যেহেতু সেমিস্টার সিস্টেমে হচ্ছে, সুতরাং সময় কম কিন্তু থাকবে, সেই তুলনায় সিলেবাসটা কিন্তু ছোটো মনে হলেও অনেকখানি বড়ই রয়েছে। নমুনা প্রশ্ন এবার দেখতে পাচ্ছ, মডেল কোশ্চেন সেট 1, 35 নম্বরের প্রশ্ন হবে দেখতে পাচ্ছ। তো একটা নমুনা প্রশ্নপত্র সেট 1, সেট 2, এই যে সেট 2 দুটো নমুনা প্রশ্নপত্র এখানে কিন্তু তোমাদেরকে দেয়া রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটিই ছিল সম্রাট এক্সক্লুসিভ সিরিজের ভূগোল সহায়িকা কাম সেমিস্টার সহায়িকাও বলতে পারো, বা সেই সঙ্গে সাজেশান কাম সহায়িকা বইটি সম্পূর্ণ রিভিউ। কেমন লাগলো তোমাদের মতামত কমেন্ট সেকশানে আমাদের সঙ্গে শেয়ার করো। দেখাচ্ছি পরবর্তী ভিডিওতে আরও একটি বইয়ের রিভিউ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।